ইউক্রেনের সব ধরনের সামরিক সহায়তা সাময়িকভাবে বন্ধ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওভাল অফিসে ইউক্রেনীয় প্রেসিডেন্টের সঙ্গে বাকবিতণ্ডার জেরে এমন পদক্ষেপ বলে জানিয়েছে হোয়াইট হাউস। এদিকে ইউক্রেন যুদ্ধের অবসান নিয়ে জেলেনস্কির সমালোচনা করেছেন ট্রাম্প। এর আগে শান্তি চুক্তির জন্য জেলেনস্কিকে পদত্যাগ করতে হতে পারে বলে জানান মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Mike Waltz.
We're trying to solve a problem. Don't tell us what we're going to feel.
ইউক্রেন যুদ্ধ নিয়ে শুক্রবার হোয়াইট হাউসের oval অফিসে বৈঠক করেন মার্কিন president ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনীয় president Volodymyr zelensky.
You're in no position to You're playing, you're gambling with the lives of millions of people. You're gambling with World War III.
বৈঠকে ট্রাম্পের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন জেলেনস্কি। পরে ইউক্রেনীয় প্রেসিডেন্ট ও তার দলকে ওভাল অফিস থেকে বেরিয়ে যেতে বলা হয়।
You don't know. And your men are brave, but they had to use our military.
উত্তপ্ত বৈঠকের জেরে এবার ইউক্রেনে সব ধরনের সামরিক সহায়তা সাময়িকভাবে বন্ধ করেছেন ট্রাম্প। হোয়াইট হাউসের এক কর্মকর্তা জানান, প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্ট করেছেন যে তিনি শান্তির প্রতি মনোনিবেশ করছেন। যুক্তরাষ্ট্রের অংশীদারদেরও সেই লক্ষ্যে প্রতিশ্রুতিবদ্ধ থাকা দরকার। এদিকে ইউক্রেন যুদ্ধের অবসান নিয়ে জেলেনস্কির সমালোচনা করেছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্র এই যুদ্ধ বেশিদিন সহ্য করবে না বলেও জানান রিপাবলিকান এই প্রেসিডেন্ট।
Thank you very much.
রাশিয়ার সাথে যুদ্ধ অবসানের চুক্তি এখনও অনেক দূরে রয়েছে।
Well, I just think you should be more appreciative because this country has dollars and 350 million more America nuclear weapons.
জেলেনস্কির এমন মন্তব্যের প্রতিক্রিয়ায় এসব কথা বলেন ট্রাম্প। এ সময় ইউক্রেনীয় প্রেসিডেন্ট শান্তি চান না বলে অভিযোগ করেন মার্কিন president.
We would have kept 5 of them, one of the biggest air bases in the world.
এছাড়া যুদ্ধের ৩ বছরে যুক্তরাষ্ট্রের কাছ থেকে পাওয়া সহায়তার বিষয়ে জেলেনস্কির আরও কৃতজ্ঞ হওয়া উচিত বলেও মন্তব্য করেন Trump.
Made a statement today in AP. I'm not a big fan of AP, so maybe it was an incorrect statement, but he said he thinks the war's going to go on for a long time.
রোববার ইউরোপীয় নেতাদের সাথে বৈঠক শেষে রাশিয়ার সাথে এখনই চুক্তি হচ্ছে না বলে জানান ইউক্রেনের president.
Всі можливі сценарії ми пропрацьовуємо. Пропрацьовуємо так, щоб захистити Україну.
এ সময় ট্রাম্পের সাথে বাগবিতণ্ডা সত্ত্বেও ওয়াশিংটন কিয়েভকে সহায়তা অব্যাহত রাখবে বলে আশা প্রকাশ করেন তিনি।
Базовий сценарій – зберігати позиції та забезпечити умови для правильної дипломатії, для
এদিকে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক স্বার্থই ভবিষ্যতে ইউক্রেনের নিরাপত্তা guarantee বলে দাবি করেছেন মার্কিন vice president JD Vance.
To bring this thing to a peaceful settlement. The president was trying to do that. He'll continue to try to do that, but you've got to play the tango.
যুদ্ধের অবসানে ট্রাম্পের পরিকল্পনাকে বাস্তবসম্মত উল্লেখ করে যুদ্ধ চিরকাল চলতে পারে না, বিষয়টি জেলেনস্কিকে বোঝাতে ইউরোপের নেতাদের প্রতি আহ্বান জানান Vance.
You've got to have a negotiating partner in the Ukrainians who recognize that, of course they have their views, and of course they're not always going to agree with us, but they've got to participate in the conversation. They weren't willing to do that on Friday, so the president said, send them home.
এর আগে শান্তিচুক্তির জন্য জেলেনস্কিকে পদত্যাগ করতে হতে পারে বলে জানান মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালজ। সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে ওয়ালজ বলেন, ইউক্রেনের এমন একজন নেতা প্রয়োজন যিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ করতে পারবেন এবং এই যুদ্ধ থামাতে পারবেন। Zobayer Hossain, Independent News.